ক্রিকেট উন্মাদনায় বসিরহাট, 16 দলীয় অভিষেক কাপ ঘিরে ক্রীড়া উৎসব। বসিরহাটের প্রান্তিক ময়দানে ক্রীড়াপ্রেমীদের উন্মাদনার মধ্যে দিয়ে সম্পন্ন হল অভিষেক কাপ 2026। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত এই 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্টে একের পর এক উত্তেজনাপূর্ণ ম্যাচ উপভোগ করেন দর্শকেরা। খেলাকে ঘিরে মাঠ জুড়ে ছিল উৎসাহ, উদ্দীপনা ও ক্রীড়ার আবহ। টুর্নামেন্ট চলাকালীন ও সমাপনী পর্বে উপস্থিত ছিলেন প্রধান উদ্যোক্তা তথা বসিরহাট দক্ষিণ হিঙ্গলগঞ্জ ও সন্দেশখালী বিধানসভার তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর সুরজিৎ মিত্র বাদল। এছাড়াও ছিলেন বিশিষ্ট সমাজসেবী রূপময় ভট্টাচার্য, বসিরহাট মাইনরিটি সেলের সভাপতি ইয়াকুব আলী খান, বসিরহাট 1 নম্বর ব্লকের সভাপতি শরীফুল মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। প্রধান উদ্যোক্তা সুরজিৎ মিত্র বাদল জানান, যুব সমাজের নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমপি কাপের অনুকরণে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। তার মতে, খেলাধুলোর মাধ্যমে যুব সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া ও এলাকার প্রতিভাবান খেলোয়াড়দের সামনে আনার লক্ষ্যে এই উদ্যোগ। 16টি দলের অংশগ্রহণে অনুষ্ঠিত এই ক্রিকেট টুর্নামেন্ট সফলভাবে শেষ হওয়ায় খুশি খেলোয়াড় থেকে শুরু করে দর্শকরা। আয়োজকদের দাবি, ভবিষ্যতেও এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা বসিরহাটে নিয়মিত আয়োজন করা হবে, যাতে এলাকার যুব সমাজ আরও বেশি করে খেলাধুলোর সঙ্গে যুক্ত হতে পারে।
এটা আমাদের বসিরহাট সিজন 1 খেলা হয়েছিল টাউন হল মাঠে, এটা সিজন 2। আমরা ওদেরকে বলেছিলাম, তোমরা প্রান্তিক মাঠে খেলাও, আমরা তোমার সরঞ্জাম বা মাঠ দিয়ে তোমাদের পাশে থেকে কিভাবে এই খেলার ব্যাপ্তি ঘটানো যায় তার দিকে নজর রাখব। ওরা সাড়া দিয়েছে এবং আমরা এই খেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি ওদেরকে বলেছিলাম, আমি আমার প্রিয় সাংসদ, প্রিয় নেতার নামে এই খেলা করাতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে। ওরা সেটা অ্যাকসেপ্ট করে এবং আজকে অভিষেকের বন্দ্যোপাধ্যায়ের নামে এই খেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইয়ং জেনারেশনের মধ্যে এখন একটা মুখ ছাত্র যুবদের মধ্যে, এবং তার যে বক্তব্য, তার যেভাবে চলাফেরা, এটা যুব সম্প্রদায় ভালোভাবে নেয়। এবং এই ক্রিকেট খেলাও আমি আশা করি এটা একটা অন্য মাত্রা নেবে এবং বাংলাতে এই খেলা কিন্তু বসিরহাটের মাটিতে হলেও এর পজিশন কিন্তু অনেক ওপরে। বাংলাতে দ্বিতীয়তম টুর্নামেন্ট হচ্ছে এইটা। প্রথম 32টা দলের টুর্নামেন্ট হয়, কোনো একটা জায়গায় হয়েছে শুনেছি, এটা 24 দল কি 16 দলের টুর্নামেন্ট হচ্ছে।
কারা আয়োজন করছে?
আমরাই আয়োজন করছি। আয়োজক এখানে মৈনাক আছে, গত বছর করেছিল, ভিকিরা আছে, ওখানে অমিতরা আছে, আরও অনেক ছেলে ওদের মধ্যে আছে যারা এই খেলাটাকে আয়োজন করে।
মানে মোবাইল যারা আসক্ত তাদের কাছ থেকে বার্তা দিতে এরকম একটা আয়োজন।
হ্যাঁ, ছোট মাঠে যাদের ধরুন মাঠ নেই, যেখানে জায়গা কম, সেখানেও খেলাধুলার প্রসার ঘটুক। কলকাতার বুকে অনেক জায়গায় বা অনেক ঘিঞ্জি এরিয়ায় অনেক জায়গা কম, এখন মাঠ কমে যাচ্ছে। ছেলেমেয়েরা যদি ছোট স্পেলে খেলে, তারা যদি শরীরচর্চায় অংশগ্রহণ করে, সেটা অনেক ভালো।